এঁচোড়ের ডালনা তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে এঁচোড়ের ডালনা খেয়ে দেখুন। এতটাই সুস্বাদু হয় যে আপনি পরে কে খাবে সেই কথা আপনি ভাবার অবকাশ পাবেন না। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে নিয়ে এসে হাজির করেছি এঁচোড়ের ডালনা, সেটা আবার চিংড়ি মাছ দিয়ে, অল্প তেল এবং অল্প মশলা দিয়ে। এটা আমিষভাবে এঁচোড়ের ডালনাটা করেছি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে ভিডিওটা দেখে। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, যাতে বাসন্তী রান্নাঘরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে দেরি না করে চটপট দেখে নিই আজকে আমাদের এঁচোড়ের ডালনাতে কি কি লাগছে। প্রথমে একটাই কুচি করে একটা এঁচোড় নিয়েছি, আর এখানে নিয়েছি চারশো গ্রাম চিংড়ি। চিংড়ি মাছটাকে পরিষ্কার করে বেছে নিয়েছি, দিয়ে ধুয়ে রেখেছি। আর চিংড়ির সাইজগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম সাইজে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এঁচোড়টা কেটে নেব, আর তার সাথে নেব দুটো আলু। এবারে চিংড়ি মাছটাকে দিয়ে দেবো এক চামচ লবণ এবং এক চামচ হলুদ, আর দিয়ে দেবো হাফখানা লেবুর রস, কারণ চিংড়ি মাছের একটা বিশেষ গন্ধ থাকে, সেটা লেবুর রস দিলে কেটে যায়। এবার দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আর এদিকে ইঁচড়টা ছাড়ানোর দায়িত্ব দিয়ে দিয়েছি আমার কর্তামশাইকে, গৃহকর্তাকে দিয়েছি যে তুমি আমাকে ইঁচড়টা কেটে দাও, আর উনি কেটে দিচ্ছেন আমাকে ইঁচড়টা। তাহলে রান্নাটা শুরু করা যাক। প্যানে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল এবং তেলটা খুব ভালো করে গরম হলে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। আমি সবগুলো মাছ একেবারেই দিয়েছি, কেন চিংড়ি মাছ ভাজতে কোনো রকম সমস্যা নেই, ওই জন্য। এবার মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম করে রেখেছি। মাছটা ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার মাছটাকে তুলে নেব। এই মাছটা তাড়াতাড়ি রান্না না করলে আমার দুটো ছোট ছোট বিড়াল আছে, সেই দুটো কিন্তু টুকটুক করে এসে কিন্তু মাছগুলো সাবার করে দেবে। অন্য কোনো মাছ খায় না, আমার ছেলে আর মেয়ে চিংড়ি মাছ খেতে ভীষণ পছন্দ করে। এবারে বানিয়ে নেব একটা ভাজা মশলা। আর এই ম্যাজিক মশলায় স্বাদটা দ্বিগুণ বাড়াবে। কী কী নিচ্ছি নিয়ে নিলাম এক চামচ ধনে, হাফ চামচ মৌরি, এক চামচ জিরে, একটা স্টার অ্যানিস, কয়েকটা লবঙ্গ, একটু দারচিনি আর তেজপাতা। এবার এটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা খোলাতে এটা ভেজে নেব। আর মশলাটা যেন কোনোভাবে পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে।
মশলাটা থেকে যখন দেখবেন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন কিংবা মশলাটা নামিয়ে দেবেন। মশলা আমাদের ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে, একটুও পড়েনি, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে নামিয়ে ফেলবো। আর এদিকে ইঁচড়টাও কাটা হয়ে গেছে। আলুটা ঠিক এইভাবে কেটেছি ডুম ডুম করে। এবার ইঁচড়টাকে সেদ্ধ করে নেব। তার জন্য প্রেশারে খানিকটা জল নিয়ে নিলাম। এবার ইঁচড়টাকে দিয়ে দেবো। ইঁচড়টা দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ আর দিয়ে দেবো একটুখানি লবণ। লবণ দেওয়া হয়ে গেলে একটু হালকা হাতে এটাকে বেশ একটুখানি মেখে নেব, যাতে লবণ এবং হলুদটা ইঁচড়ের গায়ে ঠিকঠাকভাবে লেগে যায়। হয়ে গেল মাখানো। এবার এটাকে মোটামুটি চারটে আমি সিটি এখানে লাগাবো। গ্যাসে বসিয়ে দিয়েছি, চারটে সিটি পড়ে গেছে। এবার এটাকে নামিয়ে ফেলবো। আর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, খানিকটা আদা এবং কয়েক কোয়া রসুন। এবার অন্য একটা কড়াইতে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। দিয়ে এবার কেটে রাখা আলুগুলো সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। আপনারা চেষ্টা করবেন রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করা, তাহলে তরকারির স্বাদটা আরও বেশি ভালো হবে। এবার আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার লাল লাল করে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো আলুটা। আলুটা তোলা হয়ে গেছে এবং কড়াইতে যে তেল আছে সেই তেলে দিয়ে দেবো এক চামচ জিরে, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নেবো যতক্ষণ সুন্দর গন্ধ না বেরোচ্ছে। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে এবার ভালো করে ভেজে নেবো গোল্ডেন ব্রাউন করে। আর এদিকে কাঁঠালটাও সেদ্ধ হয়ে গেছে, দেখেছেন? ঠিক এইরকমভাবে সেদ্ধ করতে হবে, না গলে যাবে আর না শক্ত থাকবে। এত সুন্দরভাবে কাঁঠালটা সেদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছেন খুব যেন কাঁঠালটা গলে না যায়। আর এদিকে পেঁয়াজটাও আমাদের ভাজা হয়ে গেছে, পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে যেটা দেব, এই মশলাটার মধ্যে আছে আদা এবং রসুনটা, আর আছে চারটে পাকা লঙ্কা। এবার পেস্টটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের দুটো টমেটোর পেস্ট। এবার ভালো করে এটাকে দিয়েও প্রায় মোটামুটি সাত থেকে আট মিনিট কষিয়ে নেব। মোটামুটি সাত মিনিট আমরা কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ।
লবণটা দিয়ে দিয়ে দেবো হলুদ এক চামচ। এবারে দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি কাশ্মীরি রেড মির্চ, আর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে আবার এটাকে ভালো করে কষিয়ে নেব, মোটামুটি এটাও পাঁচ থেকে ছ মিনিট। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখবো। কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা, আর দিয়ে দেবো সেদ্ধ করা কাঁঠালটা। এত ভালো কাঁঠালটা না, দেখুন এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। অনেক সময় কাঁঠাল রান্না করতে গেলে কাঁঠালগুলো শক্ত থাকে, কিংবা দুটো তিনটে সিটি দিলে একদম সেটা গলে যায়। আর কাঁঠালটা এত ভালো। এবার দিয়ে ভালো করে কষিয়ে নেব। মোটামুটি দশ মিনিট আমাদের এটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো মিক্সির বাটিটা ধুয়ে জল। জল আর একটু দেবো, আর একটু জল দিতে হবে, কারণ এইটুকু জল থাকলে একেবারেই শুকিয়ে যাবে। এখানে দিয়ে দিলাম মোটামুটি হাফ কাপ জল। দিয়ে এবার ভালো করে এটাকে নেড়ে নেব। এবারে মিষ্টির জন্য দিয়ে দেবো দুটো বাতাসা। আপনারা চাইলে চিনি দিতে পারেন কিংবা গুড় দিতে পারেন। এবার ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়িগুলো। কত কটা হয়ে গেছে, আর একটু দেরি করলে কিন্তু একটাও ফুরিয়ে যেত। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিয়ে দেবো। মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা রাখবো লো টু মিডিয়াম। ঢাকা দিয়ে দিলাম। পনেরো মিনিট পর ফিরে আসলাম। ঝোলটা অনেকটা কমে গেছে, তরকারিটা গাঢ় হয়ে গেছে। এবার কিন্তু আর বেশিক্ষণ ফোটাবো না, না হলে একেবারেই শুকিয়ে যাবে। এই তরকারিটা খুব বেশি ঝোলও হবে না, আবার খুব বেশি শুকনোও হবে না। এবার দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে নেবো। অসাধারণ লাগে খেতে, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। এবারে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ দিয়ে, আর এক চামচ নিয়েছি চালের আটা দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে এবার এটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটুখানি জায়ফল, একটু জায়ফল ঘষে দেবো।
আর দেখতেই পেলেন আমি খুব বেশি মশলা কিংবা খুব বেশি তেল এতে ব্যবহার করিনি, কিন্তু খেতে হয় অসাধারণ। যারা তেল মশলা কম খান দু একদিন এইভাবে খেতেই পারেন। এবার রান্নাটা আমাদের প্রায় শেষের দিকে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
আর বেশি ঝোলটা শুকাবো না, যেহেতু ডালনা সেহেতু না ঝোল ঝোল হবে আর না বেশি শুকনো হবে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
তাহলে রেডি হয়ে গেল আমাদের আমিষভাবে এঁচোড়ের ডালনা চিংড়ি মাছ দিয়ে। সুস্বাদু থেকে অতি সুস্বাদু এই তরকারি আপনি যদি একবার রান্না করেন, আপনি যে ডালনাটা বানিয়েছেন সেটাকে হার মানাতে বাধ্য। এই রান্নাটা এতটাই খেতে ভালো হয়। আর অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এঁচোড় থাকতে থাকতে, এবং চিংড়ি মাছ বাজারে গেলে তো পাওয়াই যায়। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম আপনাদের কাছে। নোটিফিকেশান বেলটাও অন করে রাখবেন যাতে বাসন্তী রান্নাঘরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।